হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সিমেন্টের নাম এবং এই রেটটা সম্পর্কে আমরা জানব। অনেকেই যখন কাজগুলো করতে চান, বিল্ডিংয়ের কাজগুলো শুরু করতে চান, তখন কিন্তু আপনাদের এই সিমেন্টের দামগুলো জানা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনারা কেনার আগে যেন এস্টিমেট করতে পারেন এবং সিমেন্টের দাম সম্বন্ধে এর সাথে সিমেন্টের কি কি ব্র্যান্ড থাকে, এই ব্র্যান্ডগুলোর সাথে আমরা আজকে পরিচিত হব। তো প্রথমেই আমরা লিখব, এক নম্বরে আছে বসুন্ধরা, বসুন্ধরা cement. এই বসুন্ধরা cement রেট হচ্ছে আমাদের 485 টাকা, 485 টাকা। আমরা 2 নম্বরে লিখব আকিজ, আকিজ cement 495 টাকা। 3 নম্বরে দিব আমরা eastern cement, eastern cement, eastern cement আমাদের 465 টাকা পার ব্যাগ। এবার লিখব আমরা আমান cement, আমান cement 475 টাকা। 5 নম্বরে লিখব আমরা premier, premier cement, premier cement হচ্ছে 475 টাকা। এবারে 6 নম্বরে আমরা লিখব ইঞ্চি, ইঞ্চি cement. আমরা জানি ইঞ্চি cement হচ্ছে 510 টাকা। এরপরে 7 নাম্বার লিস্টে আমরা লিখব হোলসিম, হোলসিম cement. এই হোলসিম cement পাবো আমরা 525 টাকা। এখন আমরা 8 নম্বর সিরিয়াল লিখব। 8 নম্বর সিরিয়াল আমাদের লিখতে হবে স্ক্যান cement, স্ক্যান cement 525 টাকা। 9 নম্বরে লিখব আমরা Bengal cement, Bengal cement, Bengal cement আমাদের 475 টাকা। এবার 10 নম্বরে লিখব আমরা সুপারক্রিট, Supercrete cement, Supercrete cement আমরা 490 টাকায় পাবো। এরপর 11 নাম্বার লিখবো আমরা seven ring, seven ring cement. এই সেভেন রিং cement আমরা 500 টাকায় পাবো। এবার 12 নাম্বার হচ্ছে শাহ cement, শাহ cement হচ্ছে 500 টাকা। এরপরে 13 নাম্বার সিরিয়াল আমরা লিখব tiger, tiger cement, tiger cement 480 টাকা। তো ভিউয়ার্স, আমরা এখানে মোট 13টি সিমেন্টের নাম এবং আমরা রেট জানলাম। এর বাইরেও কিন্তু আরও অনেক cement আছে এবং এদের রেটও আলাদা আলাদা হয়ে থাকে। আজকে আপাতত আমরা ধারণা নেওয়ার জন্য এখানে মাত্র 13টা কোম্পানির নাম লিখেছি এবং এর সাথে এই কোম্পানির ফ্যাক্টরি রেট এগুলো। এখন এই ফ্যাক্টরি রেট এগুলো এখন আপনাদের ট্রান্সপোর্টেশন অর্থাৎ আপনাদের যত দূরে আপনারা নিয়ে যাবেন সেই ভাড়া এর সাথে যোগ করতে হবে। এরপরেও অনেক সময় এই সিমেন্টের দামগুলো বিশেষ করে যারা ডিলার এবং খুচরা ব্যবসায়ী এবং আরও যে জেলাভিত্তিক সরবরাহকারী থাকে, তো এগুলো কিন্তু রেটটা অনেক সময় পার্থক্য হয়ে থাকে। কমিশন থাকে, আবার ফ্যাক্টরির কিছু উপহার থাকে। তো যাই হোক, এগুলো মিলে কিন্তু অনেক কিছু হিসাব নিকাশ থাকে এই সিমেন্টের রেটের বেলায়। তো আজকে এতটুকু আমরা জানতে পারলাম যে আমাদের এই 13 প্রকার cement এবং এর দাম সম্ভাব্য এই দামগুলো হয়ে থাকে। এখন সময়ের ভিত্তিতে এবং এই ট্রান্সপোর্টেশন এর ভিত্তিতে রেটটা কম বেশি হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।